আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। My brothers and sisters, এখানে যে পরিস্থিতি আছে, ভয়াবহ পরিস্থিতি, সুবহানাল্লাহ। আমরার ইচ্ছা আছিল আমরার ট্রাকগুলা লইয়া একটু ভিতরে ঢুকবো। Unfortunately, situation is completely chaos. আর ঢুকা যার না। সমস্ত আমরার পিছে যতগুলা গ্রাম অঞ্চল আছে, সমস্ত পানির নিচে, সমস্ত পানির নিচে। তো আমরা প্ল্যান বি করা লাগে। আমরা যতগুলা ভলান্টিয়ার আজকে জড়িত হয়েছে, তারার সহযোগিতার মাধ্যমে প্রায় এখন 500 ফ্যামিলিরে ফুড প্যাক দেওয়া হয়। তো ওইখান থেকে আমরা চাইরাম সবগুলা ফুড প্যাক আমরা অ্যাবাউট 10 মিনিট ওলাখান আটা লাগবো, যে গ্রামগুলা গিয়া নৌকার মাধ্যমে দেওয়া যায় বাটে আর কি। আর এখানে আসলে যেলাখান আমরা আর অঞ্চলের গ্রাম অঞ্চল এরকম না। এদিকে বন্যা তারা সব সময় দেখে না, আর এর লাগিয়া নৌকাগুলা মানে অ্যাভেলেবল নাই, নৌকাগুলা অ্যাভেলেবল নাই। আর আমরা যে স্টেশনটা করতাম চাইরাম, স্টেশনটা একটু দূরে আছে। তো অনেকগুলা গ্রাম অঞ্চল লিস্ট করা আমরার এই খাদ্যগুলা পাওয়ার লাগিয়া, এই ফুড প্যাকগুলা পাওয়ার লাগিয়া অনেকগুলা গ্রাম অঞ্চল লিস্ট করা আমরার এই অঞ্চলের যে ভলান্টিয়ার আমরা তৈরি করছিলাম, তারার মাধ্যমে আমরা অনেকগুলা গ্রাম অঞ্চল লিস্ট করছি, যাতে আমরা যারারে মানে কেউ পাইছে না, সর্বপ্রথম তারারেও আমরা দিতাম চাইরাম। ডাবল, যারা পাইছে তারারে অন্য সময় দেওয়া হইব, আর যারা কমপ্লিটলি না পাইছে তারারে একটু সহযোগিতা করতাম চাইরাম। তো আমরার ট্রাকগুলার মাল এখনো লইয়া আওয়া থাকি, তো আমরা ধীরে ধীরে ওদিকে যাই। আমরা আপনারারে যদি একটু পরিস্থিতি দেখাইতাম পারি, আমার পানি দেখতা পাররা আটুর অনেক উপরে, কোমর উপরে পানি। এখানেও আরো অনেক পানি আছে, অনেক পানির মাধ্যমে আমরা যাইতেও রাখি। তো এই অবস্থাত আমরা আছি কুমিল্লাত। আমরা এখন পর্যন্ত বুড়িচং, ভাই, বুড়িচং না? উপজেলা? বুড়িচং উপজেলা? হ্যাঁ, এইটাই বলি। Thank you. Burichang উপজেলা প্রায় শত শত গ্রাম অঞ্চল পানি ভিত্তিক, যেহেতু গোমতী নদীর যে বানটা আছে, এটা আনফর্চুনেটলি 2 দিন আগে ভাঙ্গি গেছে। এই ভাঙ্গার কারণে আপনার অনেক গ্রাম অঞ্চল পানির নিচে গেছে গি। আর আরেকটা আপডেট দেওয়ার দরকার যে ফেনীতে প্রায় দোতলা পর্যন্ত ঘরবাড়ির পানি উপরে ফেনীত। তো ফেনীতে অনেক ত্রাণ আছে। আমরা যারা সেনাবাহিনীর লগে কথা হইছে, অন্যান্য চ্যানেলর রিপোর্টার অকলর লগে কথা হইছে। তো এইখানেও আপনার অনেক ত্রাণ আছে, তবে বোটর কারণে ত্রাণগুলা জায়গায় জায়গায় পৌঁছিতে পারের না গিয়া, পৌঁছিতে পারের না গিয়া। আর এখানেও আরেকটা অসুবিধা হইল গিয়া, যেহেতু কিছু কিছু মানুষে হেলিকপ্টার দিয়া রেস্কিউ করা হয়, আর মোটামুটি majority O almost all people, all of the population তারা রেস্কিউ করিলছে, যেহেতু নোয়াখালী, ফেনীটা অনেক পানি উঠছে। আর নোয়াখালী আপনার ফেনীর পরে হইল গিয়া <coughs> নোয়াখালী, ফেনীত পার হইয়া নোয়াখালী। তো ফেনী থাকিয়া যে রোডটা, মেইন রাস্তাটা, এই রাস্তার মাধ্যমে যাওয়া সম্ভব নয়, কারণ এখানেও অনেক যানজট আছে, 100-150-র উপরে গাড়ি এখানে স্টাক হয়ে গেছে, মানে যাওয়া আওয়া করতে পারেন না। এর লাগিয়া যে পরিস্থিতি কুমিল্লাত আছে, কুমিল্লাত যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতি হইল গিয়া আপনার মোটামুটি মানে একমাত্র ফেনীর মতো ইয়ে হয়ে গেছে।
অবস্থা হয়ে গেছে। তো আমরা স্ট্র্যাটেজিক একটা ডিসিশন নিলাম যে যেহেতু আমরা কুমিল্লাতে আছি, এখানে তো আপনার একটা অথবা 10টা অর্গানাইজেশনে আইয়া সহযোগিতা করলেও ইনাফ না। তো আমরার বেসটা আমরা কুমিল্লাতেও রাখছি। সুবহানাল্লাহ, ওই দেখো একটা বাচ্চা গরু, ঠিক আছে, এই দেখো বাচ্চা গরু পর্যন্ত মানে মানুষের সেভ করা, রেস্কিউ করা, এটা মারাত্মক একটা বন্যা। মারাত্মক বন্যার মাধ্যমে আমরা জীবিত এই কুমিল্লাবাসী। আমরা একটু সামনের দিকে গিয়া পরিস্থিতিটা দেখে কি অবস্থা।
যতক্ষণ পারে বাঁচাইতে।
তো আমরা চাইরটা ট্রাকর মাঝে একটা ট্রাকর মাল ওদিকে নেওয়া হয়েছে, বাকিগুলা ট্রাকর মাল ওইখানে আছে। তো আস্তে আস্তে ধীরে ধীরে আমরা সবগুলা মাল অপোজিট সাইডে নেওয়া লাগবো। তো আমরা ভলান্টিয়ার যারা আছেন, প্রায় 30-35 জন ভলান্টিয়ার।
কল দেখি দেখো না, নৌকা পাইছি। নৌকা পাইছি।
আমরা ভলান্টিয়ার যেমন ধরুন 30-35 জনের উপরে নাই, তো তারা শিফটে মানে এক দাগি নিয়া যাইরা আর এক দাগি আইবা, এটা এরকম করে ইনশাআল্লাহ আমরা সবগুলা ফুড প্যাক অফারও লইয়া যাইমু আল্লাহর হাওলা। তখন গিয়া আমরা এখানেও দেওয়ার প্রস্তুতি, মানে আর একটা টিম ও সাইডে আছে, ও সাইডে আর একটা টিম, ও সাইডে আর একটা টিম আছে। তো হউ টিমে অর্গানাইজ করা অর যে যেগুলা মানুষরে দেওয়া হইতো, তারা অর্গানাইজ করে রাখরা আল্লাহর হাওলা। তো একটু তেমন একটু অর্গানাইজ ভাবে আমরা সবকিছু করতাম পারলাম না, দিতাম পারলাম না। আপনারা তো দেখরা, it's a chaotic situation right now. তো এইটার মাধ্যমেও চাইরাম যতটুকু সম্ভব শৃঙ্খলা বৃদ্ধি, শৃঙ্খলা মান্যা, শৃঙ্খলার মাধ্যমে যতটুকু সহযোগিতা করা যায়, যাতে মালটা নষ্ট না হয় আর মানুষের একটু উপকার হয় ইনশাআল্লাহ। তো আপনারা লগে থাকবা আর আমরার কার্যক্রমরে সাপোর্ট করবা, শেয়ার করবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
শেষ নি?
ভিতরে গেছে তো, গ্রামে।
মহিলাগুলো লাইফ জ্যাকেট দিছে।
ভাই, এই সাইডটা যান, এই সাইডটা যান, এই সাইডটা যান।
তো আমরা ওদিকে প্রায় আরো 5-7 মিনিট এরকমও যাওয়া লাগবো, সব কিছু ত্রাণ লইয়া। এরপরে ওখান থেকে আপনার সবগুলা ডিস্ট্রিবিউট করা হইব। তো এখন জরি আইছে, আমরা একটু পরে আপনারারে লাইভ আইন সাথে রাখ। সামান।